ক্রিকেট মাঠে খেলোয়াড়রা যেমন আলোচনায় থাকেন, ঠিক তেমনই গত 6 মাসে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন একজন আম্পায়ার, বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে জায়গা পেয়েছেন আইসিসির এলিট আম্পায়ার প্যানেলে। এরপর থেকেই বড় বড় আসর যেমন বিশ্বকাপ, Border Gavaskar trophy, Champions Trophy সবখানে ম্যাচ পরিচালনা করে প্রশংসা কুড়িয়েছেন। তবে তার কিছু সিদ্ধান্ত নিয়ে বিতর্কও হয়েছে, বিশেষ করে মেলবোর্ন টেস্টে জয়সওয়ালকে আউট দেওয়া নিয়ে, যেটি থার্ড আম্পায়ারের সাহায্য ছাড়াই একটি সাহসিকতার প্রতীক ছিল। অনেকেই এই সিদ্ধান্তের সমালোচনা করলেও হার্ষা ভোগলে, রোহিত শর্মা, রবি শাস্ত্রীদের মতো বড় বড় নামরা তার পক্ষে দাঁড়িয়েছিলেন। এখন তার সামনে এজবাস্টন আর লর্ডসের টেস্ট, আবারও ভারতের ম্যাচ, আবারও বিশ্বমঞ্চ। প্রশ্ন একটাই, এবার কি অপেক্ষা করছে? সময়ই এর উত্তর দেবে। তবে একথা নিশ্চিত, শরফুদ্দৌলা এখন শুধু একজন আম্পায়ার নন, তিনি বাংলাদেশের গর্ব।
Subscribe for more videos.